হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি আমরা সবাই ভালো আছি। আর সকালবেলায় আমার সব কিছু কাজ টাজ হয়ে গেছে, বাসি কাজ টাজ করে। আর আজকে তো মঙ্গলবার, বজরংবলীর পুজো টুজো আমার দেয়া হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই, আমি বজরংবলী পুজো করেছি। আমার বজরংবলী ঠাকুর, আমার পুজো করা হয়ে গেছে সকালবেলায়। প্রসাদ আরে দিয়েছিলাম, সব হয়ে গেছে। এই তো আমার পুজো টুজো করা হয়ে গেছে। এই বজরংবলী ঠাকুর, এই যে। আর প্রসাদ দিয়েছিলাম, প্রসাদ আরে সব তুলে নিয়েছি। মনীষা টিউশনি থেকে চলে এসেছে। আবার এবার আমি একটু চা খাবো, আর চাটা খেয়ে পরে দেখি ওদের জন্য কি টিফিন করা যায়। বন্ধুরা, আমি সকালবেলায় চাটা খেয়ে আর অন্বেষা মনীষার জন্য আমি টিফিন করব। এই আটা সেনে নিয়েছি আর রুটি করব। আর ওইদিকে মটর আমি সেদ্ধ করতে দিয়েছি, মটর সেদ্ধ হচ্ছে, আর আমি রুটিটা বেলে নিই। হ্যালো বন্ধুরা, আমাদের টিফিন করা হয়ে গেছে। আজকে আমি টিফিনে ঘুগনি আর রুটি করেছি, একটু বেশি করে করে নিয়েছি। অন্বেষা মনীষা বললো যে মা তাহলে ভাত করতে হবে না, একবারে রুটি বেশি করে করে না, ঘুগনি রুটি। তো ঘুগনি রুটি আমি বেশি করে করে নিচ্ছি। আর অন্বেষা মনীষারও টিফিন করা হয়ে গেছে। এবার ওইটা আমরা দুপুরে খেয়ে নেবো, আবার সে রাত্রেবেলাতে দেখি কিছু রান্না করে নেবো। মাঝের মধ্যে রোদ দিচ্ছে আর একবার করে বৃষ্টি পড়ছে। তো উপরে কাপড়গুলো মেলে এসেছি, তোমাদেরকে বলেছি যে নিচে রোদ বেশিক্ষণ থাকে না, সেই জন্য কাপড়গুলো আর শুকায় না। তো বৃষ্টি আসছে, আবার দৌড়ে যাচ্ছি, তুলে নিয়ে আসছি, আবার বৃষ্টি থেমে গেলে আবার মেলে দিয়ে আসছি। থেকে যে গমটা নিয়ে এসেছিলাম সেই গমটা ভালো করে চেলে নিয়েছি। তারপরে আমি ইয়ে করলাম, রোদে দিয়েছিলাম। তো রোদ কোথায়, এখানে বৃষ্টি পড়ছে, তাই অনেকক্ষণ একটু রোদটা ছিল তখন দিলাম, আবার বৃষ্টি এলো, আবার তুলে রেখে দিয়েছি। আর দেখি আবার যদি রোদ দেয় তো আবার মেলে দিয়ে আসবো। বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি একটু শুয়েছিলাম, অন্বেষা মনীষা আর আমি একটু ঘুমিয়েছিলাম। তো আমি চারটে, এখন চারটে সাড়ে চারটে বাজে, আমি উঠলাম। আর গমগুলো রোদে দিয়েছিলাম, তো গমগুলো একটু চেলে নিয়ে আজকে পিসাতে দেবো গমগুলো। বন্ধুরা, আমি এই যে গমগুলো চালবো, কেন গমগুলো একবার ধুয়েছিলাম, ধুয়ে টুয়ে রোদে দিয়েছিলাম। তো দুদিন ধরে রোদে দিয়েছিলাম, আর আজকে আর কালকে দিন নিয়ে বৃষ্টিটা পড়ছিল, সেই জন্য ভালো করে রোদটা পাইনি। তো এখন একটু শুকিয়ে গেছে, এখন বৃষ্টি পড়েনি। তো এই গমটা একটু চেলে নিই। আর পিঁপড়ে লেগে গেছে, নিচে দিয়েছিলাম প্লাস্টিকের মধ্যে পিঁপড়ে লেগে গেছিলো, ওই জন্য একটু চেলে নিই ভালো করে। তারপরে আমি এটা এই বস্তার মধ্যে ভরবো, বস্তার মধ্যে ভরে পরে আজকে নিয়ে যাবো, আটা পেশাই নিয়ে আসবো। তো আমরা খুবই কম দোকান থেকে আটা কিনে খাই, আমরা এই গম পাই পাঁচ কিলো মতন, ওইটাই আমাদের চলে যায়। এই যে আমি গমগুলো চেলে নিই, আর সন্ধ্যের সময় নিয়ে যাবো পেশাতে।
আমি ধুইছিলাম, সেরকম কোনো নোংরা নেই, ও পিঁপড়ে লেগে গিয়েছিলো, সেই জন্য আমি একটু চেলে নিচ্ছি। আর আমি যখনই কন্ট্রোল থেকে গম নিয়ে আসি আমি পরিষ্কার করে ধুইনি, ধুলে অনেক নোংরা আরে বেরিয়ে যায়, মাটি আরে থাকে তো ওইগুলো সব বেরিয়ে যায়। তা কত পরিষ্কার হয়ে গেছে গমগুলো। আটার এখন অনেক দাম, ওই জন্যে কন্ট্রোলে যা গম পাই ওই গমেই আমাদের হয়ে যায়, পাঁচ কেজি মতন দেয়। গম চালা হয়ে গেছে, এবার আমি এগুলো বেঁধে রেখে দিই। ওই সাড়ে পাঁচটা বাজতে যায়, জল ভরবো, সন্ধে দেবো, তারপর আমি বাজারে এগুলো নিয়ে যাব গমগুলো পেশাতে। আমি এইমাত্র সন্ধে দিলাম, সন্ধে দিয়ে জল আরে সব ভরা হয়ে গেছে। আর আমাদের এখানে এখনও বৃষ্টি শুরু হলো, আর এই বৃষ্টির মধ্যে আমিও একটু বাজারে যাচ্ছি, বাজারে আমার একটু দরকারি জিনিস আনার আছে, জন্য আমি রেডি হয়ে গেছি। তো বন্ধুরা, তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম যে আমি বাজারে যাচ্ছি, তো বাজার থেকে আমি আমার দুটো জিনিস নেওয়ার ছিল, ওইগুলো নিয়ে এলাম, তোমাদেরকে দেখাই। এই চুড়িগুলো আমি কিনে নিয়ে এলাম, এই চুড়িগুলো আমার ছিল না, বাইরে যাব কালকে একটু, সেই জন্য এগুলো নিয়ে এলাম। আর এই নেল পালিশটা নিয়ে এলাম। চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমি এইমাত্র খেয়ে পরে রুমে এলাম, আর আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।